ছেলে যায় রাত্রে, বাপে যায় সকালে। কি অত্যাচার করে, না দিলে কাপড় চাপড় যা আছে, জামা কাপড় যা আছে সব ছিঁড়ে ফেলায়। তো আমি একদিন ওর ম্যাডামের কইছি, আমি কই, ম্যাডাম দেখ তোর জামাই এই ব্যাপার, আমারে রাত্রে থাকতে যায়, যদি বাচ্চা কাচ্চা হয় তো কি করুম, তোর পোলায়ও যায় আমার কাছে, ওরা আমার দেওয়া চায়, তো আমি দিতে চাই না, ওরা জোর করে যায়।
আমি জানতে চেয়েছিলাম আর একটা জিনিস, যেটা হচ্ছে বাচ্চা, ওরা যে ছোট বাচ্চাগুলো আছে, বেশ মানে বলছেন যে ছেলেরাও আপনাদের উপরে ঝাঁপাইয়া পড়ে বা নির্যাতন করে, তো ওদের মা নাই ঘরের মধ্যে, ওরা গার্জেন নাই?
ওর গার্জিয়ান তো ওরা সবাই কাজে জায়গা, বাচ্চা ছোট বাচ্চা করে স্কুলে দিলায়, আর বড় ছেলেরা যদি বাড়িতে থাকে বারা ওরা কলেজে নাইয়া ওরা দেখে মা ওরা আব্বু বাড়িতে নাই, তো ওরা অত্যাচার করে, পানির বালতিটা ডেকে নেয়, না দিলে মারে। আবার ওর আম্মু করতে না বিচার দিলে, মা বাবা করতে বিচার দিলে ওরা কয় মিথ্যা কথা, আমার ছেলে এই কাজ করতে পারে না, উল্টা আরো ম্যাডামে ম্যাডামে মারে। ছেলে যায় রাত্রে, বাপে যায় সকালে, কি অত্যাচার করে, না দিলে কাপড় চাপড় যা আছে, জামা কাপড় যা আছে সব ছিঁড়ে ফেলায়। তো ওরা আম্মুর কাছে যদি বলি বা তোর ছেলে আমার লারো থাকতেছে, তোর ছেলে আমার লারো থাকতে গেছে, যদি বাচ্চা কাচ্চা হয়ে যায় তো আমার কি উপায়? ওই কয় আমি কেরতাম বিলা সুগার দেখ ইন্তি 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 তুমি হাইওয়ান। আমি না আল্লাহ ম্যাডাম আমি মাফিয়া হাইওয়ান, ইন্তি ম্যাডাম ইন্তি হাইওয়ান। ওই আমারে কয় আমি নড়ি, ওই হাইওয়ান কয় আমি নড়ি। তো আমি তো নড়ি না, আমি কইছি দেখ কর পোলা আমার রাত্রে এভাবে এভাবে কাজ করে, অনেক যদি বাচ্চা কাচ্চা জায়গা তো কেমনে কি করার আছে। পরে কয় ম্যাডামে কয় আমি বিশ্বাস করি না, মিছা কথা। তো আমি যদি ওর মা যদি ওর কাছে কয়, ছেলের কাছে কয়, বলে ওই ছেলে আবার ঘরে গিয়া লাঠি লইয়া আমার জামা কাপড় সারা খুললা টয়লেটের ভিতরে নিয়ে মার দূর করে, মার দূর করে আবার তখন তুই আমার আম্মুর কাছে বিচার দিছিস, তুই আমার মামার কাছে বিচার দিছিস করে তোর মেরেলাম। তো আর হাতও ধরি খাওয়া ধরি মারার জন্য, তো হাই মানে না, তো মার হই আমারে।
তো মারার পরে তো আপনি ওখান থেকে যাইতে পারতেন, মানে ওখান থেকে যাওয়ার কি কোনো রাস্তা বা কোনটাকে কি ওই বাসায় থাকতে হবে?
হ্যাঁ, আমি এই জায়গাতে না বারণের কোনো ক্ষমতা নাই, এই জায়গায় আমার থাকতে হয়। কেন পরে ওরা ওর বাবার কাছে কইছে, পরে ওর বাবা আমার টিকিট কেটে খাটাই দিব। আর আবার আমার ওই কাজ করতে গেলাম আমার সিদ্ধা কয় আমার ম্যাডামের কাছে, তোর ম্যাডামের কাছে কবি না বললাম যে তোর কাছে থাকতে এসেছি, যদি কষ্ট তোরা মেরেলাম। তো সেই ভয়ে ওরে বাধ্য হয়ে দিতে হয়।
তো কি করবো, এই ভয়ে বাধ্য দিতে হয়। তো এমন করতে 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 সপ্তাহ সপ্তাহের মাঝে কি আমার কি সহ্য হয়? আমার কি এই মুহূর্তে কি থাকাটা কি প্রয়োজন? এই জন্য আমি চাইছি ওরা তো ভাদের ওর কাছে গিয়া করে আমি নেত হইয়া আমি বাংলাদেশ চলে যেতাম, ভয় দেয় না আমারে। ওই কই দেশে আমি থাকতে হইব। তো আমি একদিন ওর ম্যাডামের কইছি, আমি কই ম্যাডাম দেখ তোর জামাই এই ব্যাপার, আমারে রাত্রে থাকতে যায়, যদি বাচ্চা কাচ্চা হয় তো কি করবো, তোর পোলায়ও যায় আমার কাছে, তোর ম্যাডাম মিস্টারও যায়, অনেক কি করবো আমি, যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি উপায় হইব? আর কয়, বেশি কথা কবি তো তো আমার জামাইরে উলাই দিম, তো আমার জামাই নিয়ে তোরা কোনটাকে আনছি যেভাবে কই এভাবেই থাকতে হইবে।
এখন কি বাচ্চা কাচ্চা দিয়ে তো হয়েছে এদিকে?
হ্যাঁ, এক বাচ্চা ও ম্যাডামই আমার 7 মাসের বাচ্চা বাড়ায় ফেলাইছে। ওই ম্যাডামে কাম বলে দেশেতে বাচ্চা নিছি, আর ও কইছে না আমি দেশেতে নেই না। আবার ওর ছেলে রক্ত আর আমার বাচ্চা রক্ত মিসকার করার পরে ওরা প্রয়োজন ওরা বিশেষ করতে পরে ওরা আবার টিকিট থেকে ওরা বাংলাদেশে পাঠাইছে।
এই বেতন কিরকম? বেতন কি ঠিক মতো দিত?
হ্যাঁ, বেতন আমার ঠিক মতন দিত ম্যাডামে, 30,000 টাকা বেতন পাইতাম, বাংলাদেশে 30,000 টাকা বেতন পাইতাম, বেতন ঠিক মতন হয়ে দিত। তো আমার আব্বু বাবার কাছে আবার ফোন করে আমি এডি কইলে আমার বাবা কাছে কয় থাক মা অনেক কি করবি, কষ্ট করে কোনো মতো কষ্ট করে তো দেশে আসি। তখন আমি তো এডি সহ্য করতে পারি না, অনেক কষ্টে আমি মার কথা বাবার কথা মনে হইলে আর আমার কষ্ট আর সহ্য হয় না দেখে এই জন্য আমি কই থাক বাংলাদেশের জন্য যেটুকু অত্যাচার আমার করতে হচ্ছে।
জানতে চাইতেছি আপনার এই বিদেশ কিভাবে গেছেন?
আমি বিদেশ গেছি এক ছেলের হাত ধরে। ছেলে আমার বলছে যা টাকা খরচা আছে সব দিব, হয় আবার দেওয়া বুক করার জন্য। তো আমি চাইছি আমার ভাই বোনদের লেখাপড়া করাম, বাবা বিদেশ যাবো, বোন আমি টাকা নাই কি করবো, এই জন্য আমি দেওয়া বুক কি করে আমি ও ছেলের হাত ধরে আমি বিদেশ গেছি। মানুষের বাড়িতে ভাত না দিলে হ্যাঁ নাই না খাওয়াইয়া ভাই বোনটা ডাঙ্গর করছি। আমার মা চিকিৎসার কারণে আমার মা মারা গেছে। মা মারা যাওয়ার পরে আমি আমার ভাই বোনটা আটু ডাঙ্গর করছি। এই পর্যায়ে আমি আমার ভাই বোনদের অনেক মানুষ করছি, করার পরে মানুষ নানা কথা কইছে।
কি কষ্ট করছে একটু বলুন।
আমার ভাই চিকিৎসার কারণে টাকা পয়সা নাই দেখে আমার মা মারা গেছে। আজকে আমি যে টাকা পয়সা কাজ করে আনছি এটি যদি আজকে থাকতো তাহলে আমার আম্মু আজকে বাচ্চা থাকতো, আজকে আম্মু নাই গেছে আজকে। এই জন্য অনেক কষ্টে ভাই থেকেও ভাইও বেশি ইয়ে করে না, আম্মুকে বেশি করতে করে না। তো আজকে আজকে আম্মুর থাকলে আজকে আমার আম্মুর আমি টাকা দিয়ে অনেক চিকিৎসা করলাম হইলে আমার আম্মু মরণের সাথে এক মুঠ ভাত কেউর কাছে খুঁজে ভাত পাই নাই, ভিক্ষে করে ভাত খেয়ে গেল আমার আম্মু।
ও, কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই তিন বোন।
আপনি কি সবার বড়?
হ্যাঁ, আমি সবাই বড়, দি শুধু।
আপনার পুরো সংসারের দায়িত্ব কি আপনার হাতে ছিল না?
হ্যাঁ, মা মারা যাওয়ার পরে দায়িত্ব সব আমার আছিল। আমার তো দায়িত্ব মা মারা যাওয়ার পরে দিয়ে গেছে।
আপনার দাদা কেন আপনার মাকে ছেড়ে চলে গেল?
আমার বাবা বিবাহ করছে। আমার আব্বু, আমার বাবা কোনো সময় আঙ্গ দায়িত্ব নেয় নাই, আমার মারে কোনো খাওয়ান খোরাক কই দেয় নাই।
তো এখন আপনার ভাই বোনরা যারা আছে, ওরা কি বড় হচ্ছে? ওরা কি আপনার একটু পাশে দাঁড়ায় না?
বেশি গর্জ করে মা বা আগে যে কিভাবে লেখাপড়া করাইছি বা কিভাবে কষ্ট করছে আমি, সেটিও মনে হয় নাই। এখন আর বিয়ে শাদি করে যার যার ভাবে খায়। এখন আমি একটু নিয়ে কষ্টে আছি, আমি একটু নিয়ে দুঃখে, আমি সব কিছু আমি আছি। তবু টাকা পয়সা কাজ করে না দিলে কি বাইরে টাকা পয়সা দিলে বাইরে আদর করে না, আদর করে না। এই জন্য এই পর্যায়ে আমি এখন একা না করছি। স্বামী সুখ, স্বামী ভালো আছি না, স্বামীরে তালাক দিছে আমি নিজে।
কেন স্বামী?
জুয়া খেলে, মদ খায়, এই জন্য আমি নিজে তালাক দিছি।
আপনার ঘরে কি সন্তান ছিল?
হ্যাঁ, একটা মেয়ে মারা গেছে।
আর কি যারা বিদেশ যেতে চায়, এরকম মেয়েরা যদি বিদেশ যেতে চায়, আপনি ওদের উদ্দেশ্যে কি বলবেন?
মেয়ে যার ভালো সন্তান বা ভালো, আপনাকে মা বোনে সবারই বলছি, আপনারা বিদেশ কিন্তু মেয়ে বা মেয়ে পাঠাইবেন না, কেন পাঠাইবেন না? আপনারা টিয়ার লোভে কোনো সময় বিদেশ। পরে ওর আব্বু ওর বাবার কাছে কইছে, পরে ওর বাবা আমার টিকিট কেটে কাটাই দিব। আর আবার আমার ওই কাজ করতে গেলাম, আমার সিদ্ধা আমার ম্যাডামের কাছে, তোর ম্যাডামের কাছে কবি না বললাম যে তোর কাছে থাকতে এসেছি।